হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণ আমার কোটি কোটি প্রণাম রইল। আশা করি সবাই ভজন কুশলেই আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রীতি ও শুভকামনায় আজকে ব্লগটি শুরু করলাম। তো সেই একই রুটিন, মঙ্গল আরতি হয়ে গেল। একদিন মঙ্গল আরতি আপনাদের সাথে শেয়ার করব, দেখি কবে শেয়ার করতে পারি। একদিন মঙ্গল আরতি, দর্শনারতি সবই শেয়ার করব। আমি সময় করে উঠতে পারি না। যারা এই ভক্তিপথে আছে তারা সব সময় একটু ব্যস্ত থাকে ভগবানের কর্ম নিয়ে। তারপরেও আমি আমার এখন সংসারের কর্ম নিয়ে, তারপর আবার ভক্তি ভগবানের কর্ম নিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আপনাদের সামনে আসি। যাই হোক, আমি আপনাদের সামনে আসি, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যদি আমি আপনাদের আর কি একটু ভালো লাগা দিতে পারি। তো যাই হোক, দেখুন কীরকম কুয়াশা পড়ে গেছে আজকে। দুদিন অনেক কুয়াশা পড়েনি, আজকে হঠাৎ করে আবার কুয়াশা পড়ে গেছে। অন্ধকার অন্ধকার চারপাশ। সকালবেলা পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন মালা নিয়ে বসবো। আজকে তুলসী পরিক্রমা হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় তুলসী পরিক্রমা আপনাদের সাথে শেয়ার করব। তো তুলসী পরিক্রমাটা দেখবেন। তো এখন মালা নিয়ে বসি। হরে কৃষ্ণ, সকালবেলা আবার কথা বলবো। মালা করে উঠলাম, মালা শেষ দিয়ে একেবারে উঠে নিলাম। এখন এই যে তুলসী পাতা, ফুল তো কালকে নিয়ে এসেছি, অগুরু চন্দন ছিটিয়ে রেখে দিয়েছিলাম, কতগুলো রয়ে গেছে। আর এখন তুলসী পাতা তুলবো। তো বাইরে পরিস্থিতিটা আপনাদের দেখাই, দেখুন কীরকম কুয়াশা পড়েছে একেবারে। আজকে মানে যখন উঠেছিলাম তখন শীত ছিল না, এখন আবার এই যে শীত পড়ে গেছে, যে চাদর জড়িয়েছি, ওই যে নাতি। তো এখন সেবা পূজা দর্শনার্থী করব। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। বড়দির সেবা পূজা হয়ে গেল। দেখুন কত কুয়াশা। তা আমি এখন সেবা পূজা দেই।
7টা বাজে মানে?
হ্যাঁ, 7টা তো বাজে।
সেবা পূজা হলো, দর্শনার্থী হলো, আবার একটু গীতাও পাঠ করলাম। তো আজকে শেয়ার করলাম না, কারণ বিকেলে আজকে তুলসী পরিক্রমা শেয়ার করব, আবার একটু ভোগ রান্না শেয়ার করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য আজকে কিছুই শেয়ার করলাম না। তা যাই হোক, আপনারা সবাই জপ করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, সংকীর্তন করবেন, গুণকীর্তন করবেন, যতটুকু সম্ভব সংসারে কর্ম করে ভগবানের জন্য যতটুকু সম্ভব করবেন। কারণ গোপাল আপনার আশায় থাকে, আপনি কখন সেবা পূজা করবেন, তার নাম কীর্তন করবেন, গুণকীর্তন করবেন। কারণ আমাদের ভিতরে যে আত্মা, পরমাত্মা রয়েছেন, সে তো ভগবানের অংশ। তো যতটুকু সম্ভব সেই আত্মাকে খুশি রাখার জন্য আপনারা একটু ভগবানের কর্ম করবেন। আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে। এই তো গোপু সোনা, শীত চলে যাচ্ছে বাবা। ঠাকুর ঘর থেকে এসে এখন এই যে অন্ন বসিয়ে দিয়েছি। ওই যে বাবু স্কুলে যাবে, ওর জন্য আবার একটু যে আটা গুলেছি, ওর জন্য দুটা রুটি করব, দিয়ে দেব। তো আমি এখন রুটি করব আর অন্ন নামিয়ে তারপরে ভগবানকে দেখিয়ে তারপরে বাবুকে খাইয়ে স্কুলে দিয়ে দেবো। তো বাইরে দিয়েছি, একটু আগুন পোহানো যাবে, মানে যেহেতু একটু শীত পড়েছে। খাওয়া দাওয়া করলাম, বাবু চলে গেল স্কুলে। এখন দেখি যে ওখানে আখির বাবা আসছে, বড়দা কথা বলছে ওর বিয়ের ব্যাপারে, দেখি কি বলে। একটু ডেকেছে আমাকে, কয়েকজন বৈষ্ণব আসবে, তাদের সেবার ব্যবস্থা করার জন্য একটু ডেকেছে, তো ওখানে যাই।
হয়তো যারা বৈষ্ণব তারা হয়তো জিগায় যে কথাটা আমরা খেলি। আর তখন যদি কইলো যে না ছেলেটা কিংবা মেয়ে বিয়ে দিবার যে দেখা যায় যে ছেলেটা যদি শুনে যে কৃষ্ণ ভক্ত কিংবা হলো বৈষ্ণব, তার কণ্ঠে এলো মালা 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 জপে, তখন ছেলের বাবা মেয়ের বাবাই কইব ছেলেটা কি করে, যে চাকরি বাকরি হয়তো করে না, টুকিটাকি ব্যবসা ট্যাবসা করে, মোটামুটি চলে আর কি।
মেয়ের কাছে এলে ও মালা দাঁড়িয়ে আমারও যে এলো মালা পড়তে হবে, হ্যাঁ নিরামিষ খায়, এই যে আমার একটা। আর যদি শুনে যে একটা ব্যাংকের কিংবা একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট অফিসার, হ্যাঁ বেতন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
25,000 টাকা। হ্যাঁ 25,000 টাকায় ঢাকার বাড়ি কীভাবে চলবো? কয় না কিছু উপরে ইনকাম আছে।
দেখ,
এটার অর্থটা বুঝে না যে উপরে ইনকাম এ তো চুর, এ যে চুর, চুরের লোকে মেয়ে বিয়ে দিতে মানে আমার খুব আগ্রহ আনন্দ, কিন্তু একটা কৃষ্ণ ভক্ত ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে দ্বিধা, যে আমার মেয়ে কষ্ট করবো, নিরামিষ খাইতে হইব, এই খাইতে হইব
হ্যাঁ, ওটা তো বলবেন কি, আপনি এইখানে একটা অষ্টভর দেন আর ওদিকে একটা যাত্রা গান দেন, বুঝছেন? যাত্রা গানের ওখানে আপনার লোক যাবে বেশি নাচ গান দেখার জন্য, আর এখানে মানে দুইজন লোকও পাবেন না।
না। ওই কথাটা তুই নারায়ণ কাকা না।
না, ওই রকম ওই রকম ওই দৃষ্টিতেই যে যে যারা অসৎ, মানে মিথ্যাচার অন্যায়ভাবে যারা কাজ করে, জীবন ধারণ করে, তাদের আমরা ভালোবাসি বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, 15,000 টাকা বেতন আর ইনকাম আছে 50,000 টাকা আউট ইনকাম। আউট ইনকাম আর কি বলে? হ্যাঁ, ওই যে চোর ডাকাত চুরি স্যার করে কি করে।
মানে যে ওই যে একটা কথা আছে যে মানে চুর আগো আসাল এখনো আছে, কিন্তু আগে কইছে চুর বড় চুর।
আগে আসলে ছোট চোর, এখন হয়ে গেছে বড় চোর। হ্যাঁ, আগে আসলে 10 টাকা, এখন 10 লাখ কোটি কোটি টাকার চোর।
মোট কথা একটা মেয়ে দেখতে গেলে কেউ জিজ্ঞেস করে না যে তুমি মা পূজা দিতে পারো, সুন্দর করে তুলসী গাছে জল দাও, সন্ধ্যাবাতি দাও কিনা, এরকম কেউ আর জিজ্ঞেস করে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা জিগাই না।
আগে তো অনেক কিছু দেখে হয়েছে, এর জন্য বিয়ে টিকছেও।
এই পাও দিয়ে আসো, হাঁটো, পায়ের ছাপ দেখি, হ্যাঁ হাত দেখি, এ না এটা তো না, এটা হবে না, অমুক না অমুক।
ওইটা মনে করেন অনেক সময় একটু বেশি করছে, কিন্তু হ্যাঁ, কিন্তু গনটা দেখা উচিত। তারপরে
না, যে গণ তারপরে পা, তারে দেবগণ কি নরগণ, তাই বলে কি যে কয় বলে লো মেয়ের যে রাক্ষসগণ তার কি বিয়ে হইব না?
তার সাথে হ্যাঁ ছেলের সাথে মিলে কিনা,
ওই রাক্ষসগণের সাথে কোন গণের সাথে যে যায় তার
সাথে আরেক হ্যাঁ হ্যাঁ মিলে সেইটা। হ্যাঁ,
এই আমার হলো নরগণ, নিয়ে তো রাক্ষসগণ।
নগে এলো মিল হয়।
যে আখির বিয়ে উপলক্ষে আখির বাবা আসছে, মানে এখানে মামার বাড়ি, ওই যে ভক্তর পিসাতো বোন, তো এই যে দাদা আসছে আর কি ওনার ওই যে আখির বিয়ে কথা বলতে। তো সামনে যে মার্চে আর কি আখির বিয়ে। তো সাভার থেকে প্রভুর আসবে, আবার আখির নিজের কাকা আছে, কাকি আছে, ওনারা প্রসাদ ভোজি। তো এখানে আসছে যেন আমি ওনাদের দেখাশোনা করি, মানে কৃপা করে, মানে আমার এখানে যে ওনারা কৃপা করে আসবেন সেটাই আর কি বলতে আসছে, যেন আমাদের বাড়িতে এখানে থাকতে পারে, একটু প্রসাদ সেবা নিতে পারে, ওনারা আয়োজন করবে। তো আমি সেই বিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে যে বৈষ্ণব আসবে বাড়িতে, তাদের দর্শন করাবো। হরে কৃষ্ণ, কিছু বলেন।
আর কিছু বলেন না কিছু।
তো সেই আর কি, এই যে মেয়ের বিয়ে নিয়ে কথা বলা হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি রান্না করব, আজকে রান্না করব পাঁচমিশালি সবজি দিয়ে একটু নিরামিষ তরকারি করব, আর ফুলকপির বড়া ভাজবো। তো ওইটাই শেয়ার করি। আপনারা সবাই বলবেন যে মাতাজি কি রান্না বান্না করে। কালকে একটু ভালো কিছু রান্না করেছিলাম, আজকে আবার একটু ড্যাম, ভালো কিছু না। তো যাই হোক, এখন রান্না করি, এর জন্য একটু মাঝে মাঝে ভালো কিছু করি, আবার বেশিরভাগই এইভাবেই খাওয়া হয়। মধ্যবিত্ত পরিবারদের যেরকম খাওয়া দাওয়া থাকে, যেমন ভোজন, মধ্যবিত্ত পরিবারদের যেমন ভোজন সেবা থাকে, ওই রকমই সেবা নেই। রান্না করি, রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। আমরা মানে মানুষ তো দুইজন, পরিবারের সদস্য দুইজন, আমাদের পরিবারে আমরা সদস্য দুইজন, ছেলে আর মা। তো এর জন্য ওরকম ভালো রান্না বান্না হয় না। ছেলের জন্য একদিন ভালো কিছু রান্না করি, আর দুই দিন ওই একটু স্বল্প সীমিত খাবার। যাই হোক, এখন ওটা শেয়ার করি। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। সবজি আমান্য করে নিলাম, এই দেখুন ফুলকপি কেটে নিলাম, আর কি আমান্য করে নিলাম, সবজি আমান্য করে নিলাম। এখন ধুয়ে নেব। অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা ঝরা দিয়েছি। একটু পনির কেটে নিলাম। এই যে গোপালের জন্য একটু সন্দেশ তৈরি করব, তো কেটে রাখলাম। ফুলকপিটা সিদ্ধ দিয়েছি, সবজিগুলো ধুয়ে রেখেছি। এখন ফুলকপিটা হয়ে গেলে বড়া ভাজি করব, তারপর তরকারি। ওই তেলে তরকারিটা রান্না করব। বাসি তেলে তো আবার গোপালকে দেওয়া যায় না, তাই তেল বেশি হলে সমস্যা। তো আপনারাও গোপালকে দেবেন অনেক কিছু। এই যে মাঘ মাস চলে গেল, আমি গোপালকে কিছু করে দিতে পারলাম না, এতটাই ব্যস্ত ছিলাম এই মাসে। একা একা সকল কর্ম করতে হয় তো, সংসার একা, বাজার সদাই। তারপরেও বাবা কিছুটা টুকটাক আমাকে মানে বাজার প্রয়োজনীয় কিছু করে দেয়। তারপরেও তো একা একা একটা মেয়ে মানুষ, সংসার চালানো অনেক কষ্টের। যারা একা আছে তারা ঠিকই বুঝবে। তো যাই হোক, আজকে রান্নাটা বেশি শেয়ার করবো না, কারণ নিরামিষ তরকারি এর আগেও দেখিয়েছি, বড়া ভাজিটাও দেখিয়েছি, টুকটাক দেখাই।
ফুলকপি চুলায় দিয়েছি, এখন উল্টে দেব। এটার মধ্যে কি কি দিয়েছি এর আগে আমি বলেছি। আমি যে রান্না করি সবই আর কি সহজ, আমি কঠিন কিছু রান্না করি না। এটার মধ্যে এই গোলাটা তৈরি করেছি শুধু চালের গুঁড়া, একটু লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এখন একটি তেজপাতা দিয়ে দেবো ওই তেলে, একটু সম্বার দিয়ে দেবো, পাঁচফোড়ন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে মাছ ডাল দিয়ে দিলাম। যে সবজি দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদের গুঁড়া, একটু কালার করব। ছেলে আবার সাদা পছন্দ করে না। এখন নেড়ে চেড়ে নেব। রসটা দিয়ে দিয়েছি, বেশি রস দিলাম না। নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো। অন্নটা সাজানো হয়ে গেছে। এখন এই যে বড়া দিয়ে দেব। আর এই পাশে একটু তরকারি দিয়ে দেব। ভগবানের থালাটা একটু ছোট, একটা করে তুলসী পাতা দিয়ে দেব। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন ভগবানকে যথাযথ ভোগ লাগাবো।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করে কর তারে বৃন্দাবন বাসী তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। এই নিবেদন ধর সখীর অনুগত কর। এই নিবেদন ধর সখীর অনুগত কর। সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়। শ্রী রাধা গোবিন্দ প্রেমে, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ, তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দে দেবী, জয় বৃন্দে দেবী, বৃন্দে দেবী, জয় তুলসী মহারানী, জয় ভক্তি দেবী, জয় ভক্তি দেবী, ভক্তি দেবী, জয় তুলসী মহারানী। নিতাই গৌর হরি বল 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 হরি বল। জয় জয় তুলসী মহারানী কি জয়, তুলসী মহারানী ভক্তবৃন্দ কি জয়, জয় জয় আপন আপন গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
তা তুলসী পরিক্রমা হলো। আমি এরকম পারি না, ভুল ত্রুটি হতে পারে, সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন। শুধু একজন ভক্তের অনুরোধে আমি আপনাদের দেখালাম, আর এমনি আমি দেখাতাম, যাই হোক একজন অনুরোধ করেছিল বলেই আজকে আপনাদের দেখালাম। আমি প্রতিদিনই করি তুলসী পরিক্রমা, দুই বেলা করা হয়, মঙ্গল আরতির পর আর সন্ধ্যা আরতির আগে। এখন আমি সন্ধ্যা আরতি মানে সন্ধ্যা লাগাবো, গৌর আরতি করব। তো আমি আরেকদিন আপনাদের গৌর আরতি দেখাবো। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, আমাকে যদি ভালো লাগে আপনাদের আগেও বলেছি আমার পাশে থাকবেন, আর আমার পাশে থেকে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, আমি যেন ভগবানের দাসী হতে পারি, ভগবানের কর্ম করতে পারি। আপনাদের কাছে আমার এই মিনতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।